আসসালামু আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফল, ফুল ও ঔষধি চারা পেতে আমাদের কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন। আর চারা সম্পর্কে ভিডিও দেখতে আমাদের কৃষি গল্পের চ্যানেলের সাবস্ক্রাইব করুন। এটা দেখতে পাচ্ছেন লাল চন্দন। লাল চন্দন আপনারা অনেকেই চেনেন, লাল চন্দন সম্পর্কে আপনাদের অনেকেই ধারণা আছে। আমরা ইন্ডিয়া থেকে এলসির মাধ্যমে লাল চন্দন নিয়ে আসি। এটা হলো শ্বেত চন্দন। আপনাদের ভিডিওতে তুলে ধরছি লাল চন্দন এবং শ্বেত চন্দনের। লাল চন্দন একটি গুরুত্বপূর্ণ চারা। আপনারা লাল চন্দন অনেকেই দেখছেন ছবিতে, আজকে আপনাদেরকে সরাসরিভাবে দেখালাম। তাই লাল চন্দন যদি কেউ নিতে চান অবশ্যই 100% গ্যারান্টি সহকারে লাল চন্দন দেওয়া যাবে। আমাদের নার্সারিতে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফল, ফুল ও ঔষধি চারা পাওয়া যায়। আমরা বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করে থাকি, আর ইন্ডিয়া থেকে এলসির মাধ্যমে আমাদের চারা আছে। তাই যে কোনো চারা নিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। 100% গ্যারান্টি সহকারে চারা দেব। আর আমাদের নার্সারিতে অবশ্যই আপনারা আসবেন, এসে চারা দেখবেন, চারা সম্পর্কে জানবেন এবং চারা নেবেন। আগের ভিডিওতে এক ভাই কমেন্ট করছিল যে গুই বাবলা এবং লাল মনসা, যেটা লাল কেউটি বলে, সেটা কমেন্টে যে ভাই আছে কি, অবশ্যই আছে। আপনি নিতে চাইলে অবশ্যই আমাদেরকে ফোন দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকবেন, কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।